যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বিপুল বিনিয়োগের ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত UAE। আগামী ১০ বছর মার্কিন অর্থনীতিতে দেশটির 1.4 ট্রিলিয়ন ডলার বিনিয়োগ করবে তারা। এই বিশাল বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমিরাতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তাহনুন বিন জায়েদ আল নাহিয়ানের বৈঠকের পর। গত মঙ্গলবার অনুষ্ঠিত বৈঠকে দুপক্ষের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদারের বিষয়ে আলোচনা হয়। বৈঠকে ট্রাম্পের সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য। বৈঠকের ৪ দিন পর হোয়াইট হাউস আনুষ্ঠানিকভাবে বিনিয়োগ পরিকল্পনার বিষয়টি নিশ্চিত করে। এক বিবৃতিতে বলা হয়, এই নতুন বিনিয়োগ মার্কিন অর্থনীতিতে কৃত্রিম বুদ্ধিমত্তা, অবকাঠামো, সেমিকন্ডাক্টর, জ্বালানি এবং মার্কিন উৎপাদন খাতে সংযুক্ত আরব আমিরাতের বিদ্যমান বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যেও আমিরাতের এমন বড় বিনিয়োগ পরিকল্পনার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।